এই দেখেন আমরা কই যাইতেছি আব্বা?
বারে চড়ে
চড়ে। ইয়ে ভাল লাগতেছে আব্বা।
তা নামায় আমরা
এই নৌকা নিয়ে যেতে আরো কতদিন আগে হা যেত আব্বা, তুমি আর আমি কানতে কানতে শেষ হয়ে যেতাম না আব্বা। আমি আর আমার ছেলে এত কান্না করতাম আব্বা, ডরে না আব্বা। আব্বা এখানে কিন্তু ইয়ে আছে, গুল ইয়ে আছে, কুমির আছে, গুল না তো কুমির আছে।
এত বৃষ্টি
তো আমরা হলো চড়ে যাচ্ছি, আর মানে রোদ্রের যে ইটা বেলটা, এটা হলো আমার মুখের উপর পড়তেছে, তাকাইতে পারতেছি না। মানহারে রাইখাইছি, মানহার মা আছে বাড়িতে, আর হলো আমাদের মিস্ত্রি কাজ করতেছে। চরে আমাদের যেই সবজিগুলা লাগাইছে, এই নদী পার হইলে ওই যে দেখতে পারতেছেন ওইখানে যাব। আপনাদের ভাইয়াও হলো বাইতেছে। হ্যাঁ, আপনার ভাইয়ার ওইখানে রোদ্রের আলোর কারণে কালো মনে হইতেছে না, অন্ধকার হয়ে গেছে। আর ওইখানে এই যে আমাদের নদীর বেড়িবাঁধ চলতেছে, আর এই পাশটা আমরা যাইতেছি। কিন্তু বিষয়টা এই যে এখানে আমরা মাঝখানে আছি, মানে দুই পারে। তো এইখানে আমাদের যে সবজিগুলো লাগাইছে সেটা আমরা দেখতে যাইতেছি, দেখি কেমন হইছে। আর নৌকায় করে তো আমাদের এখানে এই অঞ্চলে ঘোরা হয় না, একটু এই যদি চরে আসা হয় নাই কইরা নৌকায় কইরা এটা পেতে ঘোরা যায়। আর এই সময়টা নদীর অবস্থা এতটাই মানে ই থাকে, নিরীহ থাকে, কোনো ঢেউ থাকে না, কিছু থাকে না। এই সময়টা যাইয়া পারাপার কইরা খুবই ভালো একটা অবস্থা থাকে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আর আজকের ব্লগটা হলো আমি এই যে আমার এই পাশ থেকে শুরু করলাম। এখানে হলো একটা ই দেওয়া হইতেছে, বারিন্দার মতো করে দেওয়া হইতেছে। তো ফাইনালি যখন আমার এই ঘরটার মানে সব কিছু দেওয়া হবে তখন আপনারা অবশ্যই বুঝতে পারবেন যে আমার এখানে কিভাবে মানে সামনের ডিজাইনটা করতেছি না করতেছি সেটা সবাই বুঝতে পারবেন। কারণ এখন সবাই খালি দেখতেছেন যে মানে সরাসরি রুম হইতেছে। অনেকেই বলতেছিলেন যে ভাবি আপনার সামনে কি ব্যালকনি হবে না, বারান্দা হবে না, এটা বলতেছিলেন। কারণ আমার যে সামনে ব্যালকনিটা হওয়ার ই ছিল, মানে করার ইচ্ছা ছিল, সেটা হলো আমি মানে প্রথম যেটা ছিল সেটা হলো চেঞ্জ করছি। কারণ আমার শাশুড়ি মার একটা রুম এটা শামুক দেয়া নিয়ে নিছি, এজন্য এটা চেঞ্জ কইরা তারপরে মানে আরেকটা ই মানে আরেকটা আমি পছন্দ করছি। তো আমার এই পছন্দটাও প্রায় এক বছর হয়ে গেছে, মানে আমি ফিরা যেরকম করে মানে ই করছি। তো আমি আর এই বিল্ডিংটা করাতে কত টাকা লাগলো সেটাও জিজ্ঞেস করছিলেন, বলছি যে অন্য একদিন আমি অন্য একটা ভিডিওতে দেখাবো। আর বিশেষ করে আল্লাহ মুরব্বীদের সবার দোয়া আছে, ময় মুরব্বী সবার দোয়া আছে, এর জন্য আমি এত বড় বিল্ডিংটা যে মোটামুটিভাবে আমি করতে পারছি, মানে কাভার করতে পারতেছি, এটা আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে আমি হাজার হাজার লাখ লাখ শুকরিয়া যে আল্লাহ আমাকে বিল্ডিংটা ই করে দিতে দিছে, মানে আমি যেন ছাদটা দিতেছি। আমি একদম যখন এই ছাদটার কাজ ধরছি তখন আমি নিজেও জানি না যে আমার কত টাকা লাগবে, আমি কি করব কেমনে করব জানি না। আমার মনে হলো যে আমি ছাদটা ধরি। আমি একজনের কাছে শুনছি যে আমি পাঁচ লাখ টাকা হইলে মোটামুটিভাবে আমার এই বিল্ডিংয়ের ছাদটা আমি ই করতে পারবো, ছাদটা দিতে পারবো। তো আমার মনে করেন যে পঞ্চাশ ষাট হাজার টাকা শুধু ওই যে আপনাদের ভাইয়া তো সব কাজগুলা করছে, তাও মনে করেন পঞ্চাশ ষাট হাজার টাকা মিস্ত্রির খরচ লাগে গেল গা এই কয়েকদিনে। মনে হয় যে এক মাস, হ্যাঁ এক তারিখে মিস্ত্রি নিছি, আর হইলো আজকে কয় তারিখ, সাতাশ তারিখ বা আঠাশ তারিখ, তিনটা চারটা করে মিস্ত্রি কাজ করতেছে, তো আমার লাইগে যাইতেছে। তো আল্লাহর কাছে হাজার শুকরিয়া, আল্লাহ করতে দিতেছে, টাকা আল্লাহই ভাঁজ করে দিছে, কারণ হয়ে গেছে। টাকা ছাড়া তো কোনো কিছু হয় না। আল্লাহ তো উম্মতদের সব কিছুই করতে দিছে, কিন্তু কিছু না কিছুর উসিলা তো করতেই হয় বলেন। সেটা হয়ে গেছে, আল্লাহ দিছে আমাকে করার জন্য। আমি সবার দোয়া আছে এই জন্যই হলো বিল্ডিংটা করতেছি, আর আল্লাহ তো উপরে আছেই, এই জন্য করতেছি। আর অনেকেই বলেন যে আমার শ্বশুর বাড়ি নিয়ে আমি মানে সবাইকে নিয়ে কিভাবে ই করি, কমেন্ট যেমনি করছেন আমি অমনি ভাষায় প্রকাশ করতে পারলাম না। আসলে আমি সবাইকে নিয়ে ভালো থাকতে চাই, আমার ভালো লাগা ভালো থাকার সব কিছুই আমি চাই সবার সাথে, আমার ফ্যামিলির সবার সাথে ভাগ করে থাকতে। আমি একটা বিল্ডিং করছি, আমার ঘরের ভিতরে আসবাবপত্র কোনো দিক দিয়ে টান নাই, ধরেন যে লক্ষ লক্ষ টাকার জিনিস আছে, আর আমার শ্বশুর বাড়ির মানুষজনই তো নিয়ে তো আমার বাবার বাড়ির মানুষজন দুই চার দিন আসবে বেড়াবে, তারপর আবার চলে যাবে। আর শ্বশুর বাড়ির মানুষজন নিয়ে, শ্বশুর বাড়ির আত্মীয় স্বজন নিয়েই কিন্তু আমার থাকতে হবে। হ্যাঁ, তো তাদেরকে নিয়ে যদি আমি যদি না থাকি, আর তাদেরকে নিয়েই যে মনে করেন যে আমার জিনিসগুলো আমি কি করলাম সেটা সৌন্দর্য যদি তাদেরকেই না দেখায়, আমার ঘরে যদি আমি তালা মেরে রাখি, আমার এই জিনিস করার আমার আমার কাছে আমার মনে হয় যে আমার কোনো কিছুর দাম নাই, মূল্যহীন এরকম মনে হয়। আমি সবাইকে নিয়ে যেন ভালো থাকতে পারি সেই চেষ্টাটা আমি করি। আর সব সময় যে আমি চাই আমার সব কিছু খুব সুন্দরভাবে হোক, খুব সুন্দরভাবে হোক, খুব সুন্দরভাবে যেন করতে পারি। আমার আমার বাড়ি বলেন, আমার শ্বশুর বাড়ি বলেন, সবাইকে নিয়ে যেন আমি ভালো থাকি, শান্তিতে থাকি। কারণ আমার বাবার বাড়ির মানুষজন দুই একদিন আসবে যাবে, এরকমই বেড়াতে আসবে, এটা ছাড়া আর কিছুই না। আর এখানে দেখেন কত মোটা একটা পিলার দেওয়া হয়েছে, এটা হলো গোল করে দেওয়া হয়েছে, এরকম গোল করে সামনে আর একটা পিলার দেওয়া হবে। এটা আগে প্ল্যান ছিল না, এই যে এইখানে ছাদটা অনেক বড় হয়ে যাওয়ার কারণে মানে হল রুমটা আমার অনেক বড়, কোনো সাপোর্ট নাই উপরে মানে নিচে, এজন্য হলো এই খুঁটিটা পরে বানানো হয়েছে একদম এই যে সিঁড়ির কাছে। হ্যাঁ, এই যে বুঝতে পারতেছেন নাকি, পরবর্তীতে বুঝতে পারবেন যে আমি কীভাবেই করছি। তো এইটাকে আমি পুরোটা টাইলস করে দিব, টাইলস করলে খুব সুন্দর লাগবো।
তো যাই হোক, সিঁড়ির যখন টাইলস থাকবে তখন এটার সাথে এটাও টাইলস থাকবে। তো আমার ভিডিওটা আজকে দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আর সারাদিন কি কি করলাম না করলাম সেটা তো অবশ্যই আমার ব্লগে আছে, দেখতে থাকবেন। আর আমি আর মা এখন বাড়িতে আছি, মানে মানহা আর আবু তালহা, মা, আমি আমি আমার শাশুড়ি। আর মিস্ত্রিরা চলে গেছে, আপনাদের ভাইয়া হলো তার খেতে গেছে, ইসে তার জিরাতে ই দেওয়ার জন্য, পানি দেওয়ার জন্য, ওষুধ দেওয়ার জন্য। তো এই আর কি, আমাদের দিনগুলা খুবই ভালো কাটতেছে, তবে একা একা হয়ে গেছি মিমরা যাওয়ার পরে খুবই একা একাও লাগতেছে। চলেন আমরা ওই পাশে যাই, সন্ধ্যা হয়ে যাবে। আর সন্ধ্যার সময় ই করতেছি, আমার এখানে হয়তো বা কাল পরশু একদম অন্ধকার হয়ে যাবে, কারণ উপরদা সব প্লেনসি দিয়া দিলে এই জায়গাটা একবারে অন্ধকার লাগবো। তো ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকুন, চল। এই ভাঙ্গা ঘর ভাঙ্গে গেছে, মানে ভাঙ্গে গেছে। আসো তাহলে, আসো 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 বোঝে আসো। কি করছে? ফুট দিয়ে গেছে। উড়িয়ে দুধ দাও, দুধ দাও, এখানে বাবাই ছিল এই জন্য ফুট দিয়ে গেছে। দুধ দাও, দুধ দাও, দুধ দাও, আমরা নেমে যাই। দুধ দাও, দুধ দাও, এই আস্তে দুধ দাও, দুধ দাও, দুধ দাও। তো এই তো মা এখানে হলো দুপুরের রান্না বসাইছে। এখানে মাছ রান্না করার জন্য সবজি দিয়ে দিছে, এটা পেঁয়াজ, মরিচ, তারপরে পেঁয়াজের পাতা, আদা, রসুন বাটা। এখন হলো একটু হলুদ দিয়ে দিল। তো এটা ভালোভাবে হলো ভাইজা নিয়ে তারপরে মাছটা দিয়ে দিব। যে মাছ, এটা হলো পাঙাশ মাছের মাথা, কানসা মাছ এগুলা। আর এই শাকটা, এটা হলো ভুট্টা শাক, দেখেন কত সুন্দর দেখা যায়। ভাত মাইখা নিলেও কিন্তু খুবই মজাদার লাগবে। আদা বাটা হইছে, এখানে হলো তরকারি, এটা দিয়া হলো ই করা হবে। এই যে লাউ পাতা, লাউ শাক আর লাউ ডান্ডা, এগুলা দিয়া হলো ই করা হবে। মা এটা আগে ভাপ দিয়া তারপরে ই করে নিচ্ছে। এখন এটাকে ভালোভাবে কষাইয়া কি আলাইছো বলতে খুদাই উঠতে আছে না তাড়াতাড়ি। ইস
না কচুরি দিম।
পাগল।
দিয়ে দাও, তাতে গান দেবো না, বেশি বলে ভালো লাগে না।
ই করেন, এটার ভিতরে দেন যতটি যতটুকু দিবেন, আর হইলো ইয়া করেন জুড়াই নোক, নাহলে তো ব্যাগে বরণ যাবো না।
বাড়ি হচ্ছে ব্যাগ হচ্ছে
বাড়ির ভিতর তুলে ভালো লাগবো না, ফ্রিজের গন্ধ আয়া পড়বো, ফ্রিজের গন্ধ আয়া পড়বো।
হুম হুম হুম
পাতিলার দিয়ে দেন, দিয়ে দেন। এটা তো কালকে ইয়া বানতে হইব, নাহলে তো আরো বাড়ান যাইব না, রড বানতে হইব। এটা কি চুরির রড এসছে মোটা না চুরির ডাই? এই তুমি কে গো, এদিক দিয়ে আসো। হ্যাঁ, তো এই যে আমার সামনের বারান্দার যেই জায়গাটা আছে, এটা হলো এখানে আমি আরো দুইটা খাম্বা দিয়ে তারপরে বারান্দাটা বাড়াইতেছি। আর কতখানি জায়গা এখানে। আয়ো না আম্মু, তুই যা পণ্ডিত। তো আমি আর আমার মেয়ে এখানে আসলাম খামের জন্য, তো এখান দিয়ে হাঁটা যায় না। আসলাম হলো আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করার জন্য। আমার এই যে ছাদে বলছিলাম যে ছাদটা কিভাবে এতখানি কোনা কিভাবে দাঁড়ায় থাকবে, ওই জন্য হলো এই যে এই পিলারটা করা হয়েছে। এই পিলারটা আপনাদের দেখানো হয়নি। হ্যাঁ, এই পিলারটা হলো আজকে পুরোপুরি কি করা হইলো। তো এটা হলো টিন দিয়া তারপরে শেপ করছে টিনের দ্বারায়। এই তো আর ওখানে হলো তারা ই করতেছে, কাজ করতেছে। আম্মু যায় না, পড়ে যাবা। আর ওই তো আমার বিল্ডিংয়ের যেই ইগুলা রডগুলা রডগুলা বানতেছে। হুম, এটা ওটা এটা বান্ধা হয়ে গেছে। এ পাশে আর একটা হবে এত বড়। কালকে হয়তো বা এটা শীট বলে, এখানে শীট আসলে আর মাঝখানটা সব কিছুই করা হবে। আসো আব্বু, আমরা যাই গে, আসো আসো আব্বু। আম্মু টাটা, আম্মু আম্মু টাটা। ইস, এই দেখেন আমার সে হাঁসের বাচ্চাগুলা মাশাআল্লাহ বড় হইছে। শুধু এই যে বাড়ির কাজ করার জন্য হাঁসের বাচ্চাগুলো হলো ছাড়তে পারি না, ওরা হাঁটতে গেলে পাটি বাঁকাই যায়, কারণ মোটা হয়েছিলে হাঁসের বাচ্চা এরকম একটু ছাইরা রাখলে ওরা ঠিক মতন হাঁটতেও পারে, ইয়েও করতে পারে। আর এই যে এই এই কালো হাঁসের বাচ্চাগুলাই কিন্তু এই দিগুলা খাইয়া বিশ্রী হয়ে গেছে গা, তলাই মলাইয়া। এখন কাপসুর আজকে তুই নয় জন এখন দিয়ে থুইতেছে কাপসুর। এই ঠোকর দিবি না, দেখ বড়টা ঠোকর দেয়, আবার বড়টার আবার ওইটা ঠোকরটা দেয়, ছোটটিতে আবার বড়টি ঠোকরটা দেয়। মাতধরি করস কে? দেখ হ্যাঁ অগরে এইমাত্র খাওয়াই দিলাম টোকলা বোঝাই করে, এখন আবার খালি করে পড়ছে, বুঝছিস কত ফাজিল তোরা। যা কি করবো, ডিম না পারলে খাওয়াইতে পারবো না, দেখ খাওয়াই কম করে আমরা বহুত খাওয়াই, কিন্তু প্রতিদিন এই হাঁস মুরগিটি দুই আড়াই কেজি খাবার রেখে জায়গা, কিন্তু ডিম পারে না। আজকে আলহামদুলিল্লাহ আজকে আমার ভাল লাগতেছে, আমার মুরগিতে ডিম পারছে, আমার দেশি মুরগিতে ডিম পারবো মানে এই জিনিসটা আমার খুব ভাল লাগে। আজকে এই যে এই যে আমার এই মুরগিতে ডিম পারছে, এটাই মনে হয় পারছে না সাইমা, ওইটা এটা পারছে না, এটা পারছে, আমার মনে হয় এটা পারছে। দন্ডার মুখিতে একই রকম দেখা যাচ্ছে সাইমা। কোন হ্যাঁ মুরগি কিনলাম কয়দিন হইলো, এই যে ইয়ের ইয়ের সময়, মিমের বিয়ের সময় আমার পার কাছে সব ঠিক দাঁড়ায় দিস. চল নিয়ে যাই, সার এই সার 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 সার। এর পাক উঠতে একদম ইয়ে হয়ে গেছে গা, মানে অন্য কালার হয়ে গেছে, আর পাক এতটুকু এতটুকু ছোট ছোট হয়ে গেছে পাক। আয় আয় আয়, চি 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 ঠোকর দিবি না মায়ের, একের মার দিবি। আয় ওই কদিন কেউ ঠোকর দেয় নাই, যখন এই পাক পাল্টানোর সময় এগুলো এত নরম হয়ে গেছে বুঝছো, আর খালি আদার খায় এই সময়, আগা যেমন আদার খায় নাই, আর এখন টুকলো। এই যে এগুলা যে এই বড় না, এগুলা বেটা হাঁস, আর যেগুলা ছোট এগুলা বেটি হাঁস। হুম তুই দেখলে বুঝিস না, তুই দেখলে বুঝিস না ওইটা বড় হয়ে গেছে, তারপর ওটা কত ছোট এটার তুলনায়। নয়টা হাঁসের বাচ্চা ই করছিলাম, দুইটা মরে গেছে গা, চারটা পাঁচটা ছয়টা তিনটা ছয়টা সাতটা আছে এখন।